Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
সুষ্ঠু চিকিৎসা পরিষেবায় বিশ্বাস ও ভরসার আর এক নাম বালাজি ডায়াগনস্টিক। পরিচ্ছন্ন পরিবেশ, দায়িত্বশীল ব্যবস্থাপনা ও অভিজ্ঞ চিকিৎসকদের উপস্থিতিতে এখানে ইসিজি, আলট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি করা হয়। রক্ত, মলমূত্র সহ প্যাথোলজিক্যাল পরীক্ষার ব্যবস্থাও রয়েছে। পরিবারের সুচিকিৎসার জন্য অবশ্যই আসুন বালাজি ডায়াগনস্টিকে, ভাতার বাজার সৎসঙ্গ আশ্রমের সন্নিকট, পূর্ব বর্ধমান। আমাদের আরও একটি শাখা হসপিটাল রোড, কাঁটার সমবায় সমিতি মার্কেট, সোদখালী, ভাতার, পূর্ব বর্ধমান। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কৃষক বিরোধী কৃষি বিলের বিরুদ্ধে অবস্থান বিক্ষোভ। সেই অবস্থান বিক্ষোভের ছবি আপনারা দেখতে পাচ্ছেন সাত দিন সংবাদে। অবস্থান বিক্ষোভ অনুষ্ঠিত হয় মঙ্গলকোট এ কে এম উচ্চ বিদ্যালয়ের সামনে। কৃষি বিলের কিন্তু বিরোধিতা করছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। কৃষি বিলের বিরোধিতা করে বিভিন্ন জায়গায় মিছিল, পদযাত্রা এবং অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখছেন সেই অবস্থান বিক্ষোভ, যে অবস্থান বিক্ষোভ মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হচ্ছে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই কিন্তু এই অবস্থান বিক্ষোভ। কেন্দ্রীয় সরকারের কৃষক হত্যা বিল প্রত্যাহারের দাবিতে এদিনের অবস্থান বিক্ষোভ। সকাল দশটায় শুরু হয় বিক্ষোভ কর্মসূচি, বিকেল পাঁচটায় শেষ হয় এই কর্মসূচি। মঙ্গলকোটের ব্লক সভাপতি অপূর্ব চৌধুরী বলেন, কেন্দ্রীয় সরকারের কৃষি বিলের ফলে বর্তমানে কৃষককুলের জীবনযাত্রার সংকটে, তাই তাঁরা কৃষি বিলের বিরোধিতা করছেন। কৃষি বিলের বিরুদ্ধে ক্রমাগত বিক্ষোভ করছেন এবং করবেন। কেন্দ্রীয় সরকার যতক্ষণ না সজাগ হচ্ছেন, চলবে তাঁদের এই বিক্ষোভ কর্মসূচি, চলবে তাঁদের প্রতিবাদ।
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
এদিন উপস্থিত ছিলেন মঙ্গলকোট ব্লক সভাপতি অপূর্ব চৌধুরী, মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শেখ আব্দুল বাসেদ, পূর্ত কর্মাধ্যক্ষ মুন্সি রেজাউল হক, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ মেহবুব চৌধুরী সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি এবং তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। আরও একবার জানিয়ে রাখি, মঙ্গলবার বিভিন্ন জায়গাতেই কিন্তু কৃষি বিলের বিরোধিতা করে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব বিক্ষোভ কর্মসূচি থেকে পদযাত্রা করছেন, করছেন মিছিল, প্রতিবাদ মিছিল। সেই রকমই প্রতিবাদ কর্মসূচি আমরা তুলে ধরছি সাত দিন সংবাদে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কৃষক বিরোধী কৃষি বিলের বিরুদ্ধে অবস্থান বিক্ষোভ। যে অবস্থান বিক্ষোভটি হচ্ছে মঙ্গলকোট এ কে এম উচ্চ বিদ্যালয়ের সামনে, আর আপনারা দেখছেন সেই ছবি সাত দিন সংবাদে।
কৃষি আইন মানছি না, মানবো না, এই মমতা ব্যানার্জির নেতৃত্বে গ্রাম বাংলার কৃষক সমাজ লড়ছে, লড়বে, এই মমতা ব্যানার্জির নেতৃত্বে গ্রাম বাংলার কৃষক সমাজ লড়ছে, লড়বে, এই কালা আইন, কৃষি আইন মানছি না, মানবো না,
মানছি না, মানবো না। লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। মানছি না, মানবো না।
আজকে ছিল এখানে?
আজকে এখানে ছিল ইয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সারা পশ্চিমবাংলায় ঘোষণা করেছে, কেন্দ্রে যে কালা করেছে কৃষির, সেটা বাতিলের দাবিতে সারা ভারতবর্ষ যে আন্দোলন করছে, ভারতবর্ষে আঠারোটা কৃষি কৃষকরা যে আন্দোলনে নেমেছে, সেই আন্দোলনে সামিল হওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছিল। আমরা সকাল থেকে সকাল দশটা থেকে এখানে শুরু করি।
আগামী সময়ে এই কৃষি বিলের বিরুদ্ধে আর কি কি আমাদের লক্ষ্য আছে?
আজকেই তো বুঝতে পারছেন যে সকাল দশটা থেকে এখানটা পুরো প্যাকড আপ হয়েছিল সব সময়, সমস্ত সময় একের পর এক মানুষ সব সময় এসে গেছে। এই আইনটাতে কত ভয়ঙ্কর এবং মানুষ যেটা কীভাবে নিয়েছে, মমতা ব্যানার্জির মেদিনীপুরের এমনি তার জনপ্রিয়তা, তার সঙ্গে কৃষি বিলের বিরুদ্ধে মানুষ যে কীভাবে খেপে গেছে তার প্রমাণ।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকে গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।
আমাদের আপনারা প্রত্যেকেই জানেন যে গত কয়েকদিন আগে বাংলার মুখ্যমন্ত্রী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছেন যে প্রতিটা ব্লকে ব্লকে আট তারিখে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আমাদের কৃষি বিলের প্রত্যাহারের দাবিতে আমাদের গণ অবস্থান বিক্ষোভ কর্মসূচি হবে। সেই মোতাবেক মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব চৌধুরীর নেতৃত্বে মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেস আজকে সকল স্তরের মানুষ, সমস্ত শাখা সংগঠন থেকে আরম্ভ করে সকল গ্রামের কৃষক বন্ধু থেকে আরম্ভ করে যারা মহিলা থেকে আরম্ভ করে মা বোনেরা সকলেই আজকে সমবেতভাবে সম্মিলিতভাবে আজকে আমাদের এই গণ অবস্থান বিক্ষোভে সামিল হয়ে আজকে প্রমাণ করছে যে কৃষি বিলের বিরুদ্ধে শুধুমাত্র বিজেপি তার স্বৈরতারী সরকার হিটলারের মতন খামখেয়ালি রাজার মতন নতুন নতুন বিল এনে দেবে আর ভারতবর্ষের মানুষ মেনে নেবে তা কিন্তু মানবে না। ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের কৃষক সম্প্রদায়ের মানুষ আজকে জাগ্রত, তারা জেগেছে যে ভারতবর্ষের বিজেপি সরকারের চাপিয়ে দেওয়া নীতি মানব না। আগামী দিনে এই কৃষি বিল প্রত্যাহার যদি না হয়, আগামী দিনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সভানেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা আবার আগামী দিনে বৃহৎ আন্দোলন করব। যতদিন না পর্যন্ত কৃষক বিল আইন প্রত্যাহার না করছে বিজেপি সরকার, ততদিন পর্যন্ত আমাদের কৃষক আন্দোলন চলবে। আমরা কৃষকের পাশে আছি, আমরা ভারতবর্ষের সমস্ত মানুষের পাশে আছি, আগামী দিনেও থাকবো, ভবিষ্যতেও থাকবো।
নিত্য নতুন প্রযুক্তি নিয়ে আন্তর্জাতিক মানের চিকিৎসা পরিষেবা এখন পূর্ব বর্ধমানের ভাতারে। Ultrasonography, echocardiography, digital X ray, three channel digital E C G, modern digital pathology চিকিৎসার জন্য আজই আসুন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সংস্থা সেবালয় পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, ভাতার বাজার, কদমতলা, পূর্ব বর্ধমান।